উত্তরে দক্ষিণে রাখো, এই সাংবাদিক
তোমার আম্মুকে কে মারছে? কে মারছে? তোমার আব্বু, তোমার আব্বু মারছে,
আমার কে মারছে? আমার কে মারছে?
মানা করে দিছে বাচ্চারা যেমনি হিয়া না, বাচ্চা এইভাবে কয়, ছোট বাচ্চা না।
আদিকে আছেন, আদিকে আছেন। আর ভাই, ভাইয়ের কাছে আইয়ো, আইয়ো, ভাইয়ের কাছে আইয়ো, আইয়ো, ভাইয়ের কাছে আইয়ো, ভাইয়ের কাছে আইয়ো। সে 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 সে
বলেন বলেন।
সে আমুর কাছে, আমুর কি হয়েছে? আমুর কি হয়েছে?
তো ধরে কি হয়েছে কন?
হ্যাঁ, মনে করেন আমার বাড়িতে আশকান্তা, আজগড়া ইউনিয়ন আশকান্তা, জামাই সহকার বাড়িতে গেছে, যাইয়া দিয়ে গেছে। ওইখান থেকে মনে করেন আঙ্গুবাড়ি থেকে বিদেশ চলে গেছে, আঙ্গুবাড়ি থেকে বিদেশ চলে গেছে 11টার দিকে। আজকে, হ্যাঁ, আজকে কিতা কয় 11:30টার দিকে আবার আমার ফোন দিছে জামাই। ফোন দি করতে আছে কিতা কয় ইয়ে এনে না অবস্থা ইগিয়াতে মাত বল করতে আছে না, কিতা কয় আই কিতা করতাম কইলাম বলে তুই কনাই আই কই বাজার কইলাম ইয়া ইয়ে আই বাড়িতে তুমি আই কইলাম বলে কিতা কয় তুই একটা কাজ করো তাড়াতাড়ি করি বা ইয়েত লই আইও, হাসপাতাল লই আইও, আমি আসতেছি। অন আমি আসি দেখি যে এক ধরনের মারা গেছে। অন অন ইয়ে ইয়াতে লই গেছে, জেনারেল লই গেছে, জেনারেল লই গেছে। আর কিতা কয় তারা মৃত্যু ঘোষণা করছে। অন ইয়ে লই গেছি কিতা কয় শিউর হয়ে বেলা সরকারি হাসপাতাল। হ্যাঁ, আমরা আবার আগেরও মনে করেন কয়েকবার দিয়ে গেছে কিতা এই ধরনের মারধর করতো, জামাই মারধর করতো।
কয়েকবার দিছি হেরে, কয়েকবার
এটা নিয়ে মামলা হয়েছে লালমাই থানাত, লালমাই থানাত মামলা হয়ে তারা বংশ দিয়ে আর বিগত এক বছর আগে মামলা হয়ে বংশ দিয়া তারপরে কিতা কয় মেয়ের নিচে।
না হয়েছে।
ইয়ার পরে মনে করে আজ এক বছর ভালো, অনেক ভালোর মধ্যে কালকেও গীতাকে ভালো রাখি ওইখানে গেছে। হ্যাঁ,
আমি মেয়ের ভাই, খুব কষ্ট হইতেছে স্যার।
আমার বোনের ফোন দিছে, ভাই আমার মারার অনেক অনেক মারধর করে, আরে আই নিয়ে যান। এর 11টার দিকে আবার ফোন দিছে, ফোন দি কয় তোমার বোনের এখন আসুই মারিলেমু, এখন আই লই যাও। এবার আমরা আবার 3-4 জন গেছি, পুলিশের কাছে সব আছে, কাগজপত্র সব আছে, এবারে মেরুদণ্ড ভাঙছে, সব তথ্য আছে। এভাবে মারধর বহুত করছে। এবারে আমার বোনের আমরা দিতাম এন ইয়ার হরে হেতাও গ্রামের হদ্দার মাপদার মুরব্বী সব দড়ি হুড়ি লই গেছে, বলছে আমার আর মারধর করলে আমরা সঠিক বিচার করি। অন তাও অন এই কালকে আমার বোন আইসে আরো 3 দিন আগে আমার বোন আমাদের বাড়িতে আইসে। আর এবার আমার বোনের বলছে 10-12 দিন থাকতে, কয় না 10-12 দিন থাকতে পারবে না, 2 দিন থাকেই চলে আইও। এবার হে সব আই আর বোনের লই গেছে কালকে, আজকে শুনি আমার বোনের মারি ফেলছে। তাও রাত্রের ঘটনা আমরা শুনি না, সকালে আরো ফোন দিছে আর আমি তাড়াতাড়ি আইসি হাসপাতাল আইসে যে আমার বোন মারা গেছে।
এখন সরকারি হাসপাতালে এটুকু পর্যন্ত আমার কথা। যে ফোন দি বলছে আপনার বোনে বিষ খাইছে, একবার বলছে বিষ খাইছে, একবার বলছে স্ট্রোক করছে, এভাবে বলতেছে। আমি কই আগে আমার বোনের হাসপাতাল লই নেন, পরেরটা পরে, আগে হাসপাতাল আনি তদন্ত করে কি হয়েছে কি সমস্যা। এর হরে ডাক্তার দেখায়, এর হরে আনছের ডাক্তারের কাছে আনছের, ডাক্তার বলছে মারা গেছে, মারা গেছে। এবারে হিনতে একটু পর্যন্ত আনি সরকারি হাসপাতাল আনি তদন্ত করছে, এর ওনারা বলছে মারা গেছে। এটুকু আমার কথা। এবার পোস্টমর্টম এমন আইনগত পদক্ষেপ নিব আমরা, পোস্টমর্টম করলে আইনগত পদক্ষেপ নিব আমরা, মামলার দিকে যাবো। আমার বোনের মারছে, এভাবে মারছে, সঠিক বিচার চাই। না, আত্মহত্যা করে না, আমার বোন আত্মহত্যা করে নাই, সঠিকভাবে বিচার করব আমরা, তদন্তের মাধ্যমে বিচার চাই আমরা, সঠিক তদন্তের মাধ্যমে আইনগতভাবে আমরা পোস্টমর্টম করি আনবো সরকারের কাছে। এটা সরকারের কাছে আকুল আবেদন, আর বোনের সুস্থ বিচার, সঠিক বিচারটা যেন হয়। এটাই। একবার একটা
স্ট্রোক করছে এইটুকু শুনছি। এরপর কয় ইয়াত লই এতো জেনারেল বল না, আমরা বলছি ডাক্তার কাছে নিয়ে এসছে, এরা আনে না, এর মনে হয় 2 ঘন্টা পরে নিয়ে এসছে।
ওইটা কি আমি যদি জানতাম হে মারা যাবো তাহলে কি আমি কি হেরে কেন আনতাম?
না, উনি কিভাবে মারা গেছে বলে আপনি মনে করেন?
ওইটা আমি কেমনে বলবো? আমি কি ডাক্তার? ডাক্তারের কাছে যদি আমি ডাক্তার হতাম তাহলে তো বাড়িতে দেখতাম হে কিভাবে মারা গেছে।
ওনাকে নাকি ফোন করে বলেছিলেন উনি স্ট্রোক করেছে?
আমি ওনাকে ফোন দিছি যে সময় আমি ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে দেখি সোয়াত হেরে এ সাইড দিয়ে একটু লোল পড়তে আছে।
লাস্ট কখন কথা হয়েছে ওনার সাথে আপনার?
লাশ আমি রাতকে কথা হচ্ছে সকালে, আবার আমি সকালে আইছিলাম হেরে বাজার দিবার লাগে খরচ।
আপনি কিসে চাকরি করেন?
আমি মিশু চালাই। হেরে একটা মোরগ আনিয়ে দিয়ে গেছি, এখনো মোরগ তরকারি গ্যাসের মাঝে রান্ধা আছে। হেরে মোরগ আনিয়ে দিয়ে আমি চলে গেছি, হে দেখছি আমি ডেলা ডুলা লেফে, যে ঘরের যে হিয়াগুলো আছে ওইগুলো লেফে। আমি গেছি যাই একটা প্যাসেঞ্জার ওরিচর নামাই দিয়ে আবার বাড়িতে এসেছি ভাত খাওয়ার জন্য। আইসা দেখি হে খাটের উপরে শোয়াত।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার মেয়ে একজন, ফাতেমা আক্তার।
আপনার ওয়াইফের নাম কি?